এই মাসে যুক্তরাজ্যের হাজার হাজার ঘরোয়া পরিবার একশো পঞ্চাশ পাউন্ড ক্রেডিট পাবেন তাদের এনার্জি প্রোভাইডারের কাছ থেকে। উল্লেখ্য যে ইউটিলিটা কোম্পানি সাতই জানুয়ারি থেকে স্মার্ট প্রিপেড গ্রাহকদের জন্য ওয়ার্ম হোম ডিসকাউন্ট প্রদান শুরু করেছে এবং এই মাসের শেষের মধ্যে সব পেমেন্ট সম্পন্ন করার পরিকল্পনা করেছে। এই ডিসকাউন্টের অর্থ সরাসরি আপনার বিদ্যুৎ অ্যাকাউন্টে জমা হবে, অর্থাৎ এটি ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে না। আপনি এই ডিসকাউন্টের জন্য যোগ্য কিনা তা নির্ভর করে আপনার পরিবারের কোনো সদস্য নির্দিষ্ট কিছু বেনিফিটস পাচ্ছিল কিনা। এই বছরের জন্য যোগ্যতার নির্দিষ্ট তারিখ ছিল চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। এই তারিখে যদি আপনার পরিবারের কোনো সদস্য ইউনিভার্সাল ক্রেডিট, পেনশন ক্রেডিটের গ্যারান্টেড ক্রেডিট বা সেভিংস ক্রেডিট অংশ, housing benefit, income related employment and support allowance, income support অথবা income based job seekers allowance সুবিধাগুলোর মধ্যে একটি পেয়ে থাকেন, তবে আপনি ডিসকাউন্টের জন্য যোগ্য হবেন। ইংল্যান্ড ও ওয়েলসে এই ডিসকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে আপনার বিদ্যুৎ অ্যাকাউন্টে জমা হবে, তবে স্কটল্যান্ডে স্বয়ংক্রিয় পেমেন্ট শুধুমাত্র পেনশন ক্রেডিটের গ্যারান্টেড ক্রেডিট প্রাপকদের জন্য প্রযোজ্য। অন্য সব সুবিধার ক্ষেত্রে আপনাকে নিয়ে এনার্জি সরবরাহকারীর সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে হবে। নর্দার্ন আয়ারল্যান্ডে এই ওয়ার্ম হোম ডিসকাউন্টের কোনো স্কিম নেই। সম্প্রতি Department for Energy Security and Net Zero ঘোষণা করেছে যে ইংল্যান্ড এবং ওয়েলসে ওয়ার্ম হোম ডিসকাউন্টের জন্য উচ্চ এনার্জি ব্যবহার শর্তটি বাতিল করা হয়েছে। এর আগে পেনশন ক্রেডিট ছাড়া অন্য সুবিধার প্রাপকদের জন্য বেশি বিদ্যুৎ খরচ দেখানো বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন আর এই শর্ত প্রযোজ্য নয়। ডিইএসএনজেড অনুমান করছে এই সিদ্ধান্তের ফলে এই ডিসকাউন্ট প্রাপ্ত পরিবারের সংখ্যা দুই দশমিক সাত মিলিয়ন বৃদ্ধি পেতে পারে, ফলে মোট ছয় দশমিক এক মিলিয়ন পরিবার উপকৃত হবে। এদিকে এনার্জি খরচ সম্প্রতি আরও বৃদ্ধি পেয়েছে। অফজেমের প্রাইস ক্যাপ একটি সাধারণ ডুয়েল ফুয়েল পরিবারের জন্য এক হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড থেকে বেড়ে এক হাজার সাতশো আটান্ন পাউন্ড হয়েছে। যারা স্ট্যান্ডার্ড ভেরিয়েবল রেট ট্যারিফে আছেন তারা প্রাইস ক্যাপের মাধ্যমে সুরক্ষিত থাকবেন, তবে যারা ফিক্সড রেট ডিলে লক আছেন তাদের ক্ষেত্রে প্রাইস ক্যাপ প্রযোজ্য নয়। আপনার বিল এখনও আপনার গ্যাস ও বিদ্যুতের ব্যবহার অনুযায়ী হিসাব করা হয়। অফজেমের প্রাইস ক্যাপ প্রতি ইউনিট বিদ্যুৎ এবং গ্যাসের জন্য সর্বাধিক চার্জ সীমাবদ্ধ করে এবং স্ট্যান্ডিং চার্জেস হিসাবও নির্ধারণ করে। প্রাইস ক্যাপ মূলত গড় শক্তি ব্যবহারকারী কত খরচ করবেন তার একটি ধারণা দেয়। একজন ব্রিটিশ bangladeshi বলেন, এই একশো পঞ্চাশ পাউন্ড ওয়ার্ম হোম ডিসকাউন্টটা আমাদের জন্য সত্যি সাহায্যের হাত হিসেবে এসেছে। এনার্জি বিল প্রতি বছর বেড়ে যাচ্ছে, আর বিশেষ করে ছোট পরিবারের জন্য এই খরচ সামলানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে যে ইংল্যান্ড ও ওয়েলসে পাওয়ার সুবিধা পাওয়া যাবে সেটা অনেক সুবিধা দিয়েছে, তবে স্কটল্যান্ডে বা অন্য সুবিধাগ্রাহীদের জন্য আবেদন প্রক্রিয়া কিছুটা জটিল। আশা করি এনার্জি সরবরাহকারী দ্রুত সাড়া দেবে। আমরা আশাবাদী যে ডিইএসএনজেড এর এই নতুন নিয়মের ফলে আরও বেশি পরিবার এই ডিসকাউন্ট পাবেন। তবে এখনও আমাদের সচেতন থাকা দরকার, কারণ পুরো বিল এখনও আমাদের ব্যবহার অনুযায়ী হিসাব করা হয়। তবুও এই একশো পঞ্চাশ পাউন্ড অনেক পরিবারকে শীতকালে আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। আমাদের মতো প্রবাসী বাংলাদেশিদের জন্য এটি ছোট হলেও গুরুত্বপূর্ণ সহায়তা।